আজকে এসেছি সিরাজগঞ্জ রায়গঞ্জ চান্দাইকোনা জনপ্রিয় নেতা, সবার শীর্ষে জনপ্রিয় থাকা নেতা ভিপি আইনুল হকের বাড়িতে। উনি প্রতিনিয়ত গণসংযোগ করছেন এবং তারেক রহমানের একত্রিশ দফা লিফলেট বিতরণ করছেন।
দীর্ঘ চল্লিশ বছর রাজনীতি করে এসেছি, আমি মানুষের ঘরে ঘরে পৌঁছে গিয়েছি। মানুষের ভালোবাসা, মানুষের আদর আপ্যায়ন যা দেখছি, আমি যেখানে যাই সেখানে মানুষের ভিড় জমে এবং আমাকে আমার সাথে কথা বলার জন্য, সৌজন্য সাক্ষাৎ করার জন্য আমার সাথে জনগণ আসে। এখানে বোঝা যায় যে আমি জনগণের পাশে ছিলাম এবং ভবিষ্যতে থাকবো, নমিনেশন পেলেও থাকবো, না পেলেও থাকবো। আমি যেহেতু বিএনপি করি, বিএনপি পরিবারের জন্ম আমার। আমি দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছি, এরশাদ বিরোধী আন্দোলন করেছি, হাসিনা বিরোধী আন্দোলন দীর্ঘদিন এরশাদের সময় জেলে ছিলাম, হাসিনার সময় জেলে ছিলাম, উপজেলার চেয়ারম্যান হওয়ার পরে জেলে ছিলাম। তারপরে নির্বাচন, গত নির্বাচন পার্লামেন্ট আওয়ামী লীগ যে ভোট চোরের নির্বাচন হলো, তার আগেও আমাদের ছয়জনকে ধরে নিয়ে জেলে পুরেছিল এবং আমাদেরকে রিমান্ডে নিয়েছিল। বিভিন্ন অত্যাচার নির্যাতনের মধ্য দিয়েই আজকে দলে রয়েছি। এই দল দলের মানুষ আমাকে অন্তর থেকে ভালোবাসে এবং আমাকে যদি দল নমিনেশন দেয়, আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব, ইকবাল মোহাম্মদ টুকু সাহেব যে আমাকে নমিনেশন দেয়, রায়গঞ্জ তাড়াশে আর কমপক্ষে আমি এক থেকে দেড় লক্ষ ভোট বেশি পেয়ে আমি আশা ইনশাল্লাহ জয় হব ইনশাল্লাহ। চোদ্দো সালে নির্বাচন উপজেলা নির্বাচনে আমি অংশগ্রহণ করেছিলাম, জামাত অংশগ্রহণ করেছিল, স্বতন্ত্র প্রার্থী অর্থ অংশগ্রহণ, আওয়ামী লীগ অংশগ্রহণ করেছিল। তার মধ্য দিয়ে জনগণের যে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে নির্বাচন হয়, সেই নির্বাচনে আমি প্রায় তিরিশ হাজার ভোটে আওয়ামী লীগের চেয়ে বেশি ভোট পেয়ে উপজেলা নির্বাচন নির্বাচনে জয় হয়েছি। এবং ওই রাত্রিতে সমস্ত আওয়ামী লীগ প্রশাসন ভোট কারচুপি করার পরেও আমাকে হারাইতে পারে নাই, কিন্তু রাত্রিতে ওনাকে ডিক্লেয়ার দিবে, কিন্তু জনগণ যখন চতুর্দিক থেকে হাজার হাজার জনগণ লাঠি সোটা উপজেলা ঘেরাও করে ফেলায়, তখন বাধ্য হয়ে আমাকে ডিক্লেয়ার দেওয়ার জন্য ডিক্লেয়ার দেওয়া হয়। মানুষের যে বক্তব্য, এটা আমি অতটুকু হয়তো করি না, তার মানুষ কেন ভালোবাসে জানি না। আল্লাহর রহমতে মানুষের পাশে থাকার চেষ্টা করি, মানুষ যা বলে অতটুকু আমি কাজ করার, মানুষের পাশে থাকে, মানুষের কাজ করার চেষ্টা করি।
আজকে এখানেই, আগামী দিনে আপনার ভালো কিছু হোক, আপনি নমিনেশন পান, এই দোয়া রেখে আজকের মতো এখানেই শেষ করছি।
আপনাকে।